Hey, this is Ranjan, review by চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের ভিডিওতে কথা বলতে চাচ্ছি যে তাণ্ডব সিনেমায় আফরান নিশো কি আসলেই ক্যামিও দেবে? হ্যাঁ, অবশেষে আমরা অফিসিয়ালি একটা নিউজ পেয়েছি যেখানে আসলে বলা হয়েছে যে তাণ্ডব সিনেমায় আফরান নিশো ক্যামিও হিসাবে থাকতে পারে। এখন কথা হচ্ছে যে সে কি আসলেই ক্যামিওতে থাকবে? এর আগে আপনাদেরকে কিছু ঘটনা বলে নেই। যখন আফরান নিশোর সুড়ঙ্গ সিনেমাটি রিলিজ করা হয়েছিল তখন তার প্রমোশনে গিয়ে what a শোতে আফরান নিশো কিছু মন্তব্য করেছিলেন শাকিব খানকে নিয়ে। সেই জিনিসটা দেখার পর থেকেই হয়তো শাকিব খানের মনে কিছুটা রাগ জমে আছে। তো এইটার জন্যই রায়হান রাফি চাওয়া সত্ত্বেও হয়তো তাণ্ডব সিনেমাতে আফরান নিশোর ক্যামিও সম্ভব হচ্ছিল না। কিন্তু অবশেষে আমরা নিউজটা পেয়ে গেলাম যে তাণ্ডব সিনেমায় আফরান নিশো ক্যামিও দিতে যাচ্ছে। কিন্তু এটাকে আসলে ক্যামিও বলা যায় না, কারণ রায়হান রাফি বলেছে যে সিনেমার শেষ অংশে একটা ঝলক দেখা যেতে পারে আফরান নিশোকে, সেটাও সুড়ঙ্গের মাসুদ ক্যারেক্টারের জন্য। তো শাকিব খানের সাথে আফরান নিশোর স্ক্রিন শেয়ার করতে আসলে দেখা যাবে না, এটা শুধু সুড়ঙ্গ টু সিনেমার অ্যানাউন্সমেন্ট হতে যাচ্ছে। কারণ আমরা কিন্তু সবাই জানি যে তাণ্ডব সিনেমাটা একটা সিনেম্যাটিক ইউনিভার্স হবে এবং রায়হান রাফি এই সিনেম্যাটিক ইউনিভার্সের প্রতিষ্ঠাতা। রায়হান রাফি চাইবে যে তার বিভিন্ন সিনেমাতে বিভিন্ন বড় বড় হিরোদের ক্রসওভার করাতে, তাহলেই তার সিনেম্যাটিক ইউনিভার্সটা ভালোভাবে কাজ করতে পারবে। আমরা সুড়ঙ্গ সিনেমায় কিন্তু দেখেছি আফরান নিশোকে ক্রিমিনালের চরিত্রে অভিনয় করতে। সে সেখানে জেল পালিয়েছিল, টাকা নিয়ে অনেক ঘটনা ঘটেছিল। এখন তাণ্ডবের টিজারেও কিন্তু আমরা দেখতে পেলাম যে শাকিব খান একটা ক্রিমিনালের চরিত্রে অভিনয় করছে। তাকে আমরা দেখেছি একটা টিভি স্টেশনে গিয়ে সে হামলা করবে এবং সেখানে বিভিন্ন পলিটিশিয়ানদের নিয়ে হয়তো কোনো কাহিনী হবে। এখন সমাজের চোখে কিন্তু এই দুইজনই ক্রিমিনাল। তাণ্ডব সিনেমাতে আফরান নিশো এবং শাকিব খানকে আমরা একসাথে না দেখতে পারলেও হয়তো বা রায়হান রাফির কোনো বিগ প্রজেক্টে একসাথে আমরা অবশ্যই দেখতে পারবো। কোনো একটা মিশন সম্পূর্ণ করতে এই দুইটা ক্রিমিনালকে হয়তো এক হতেই হবে এবং ওই সিনেমাটার জন্যই আমি ওয়েট করে আছি। আসলে শাকিব খান এবং আফরান নিশো একসাথে স্ক্রিন শেয়ার করবে, এটা ভাবলেই আসলে শরীরে কাটা দিয়ে ওঠে। তো সাকিবিয়ানরা যারা বয়কটের ডাক দিয়েছিলেন বা তাণ্ডব সিনেমাতে আফরান নিশোর থাকা নিয়ে অনেক কথা বলেছিলেন, সেই যুদ্ধটা আসলে কিন্তু প্রায় শেষ হয়ে গেল। তো এই যাবতীয় ঘটনা নিয়ে আপনাদের মতামত কি কমেন্টে জানাতে পারেন। আর আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। রিভিউ বাইয়ের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।